কারেন্টের লাগে প্রতিদিন ডেইলি সকাল বেলা উঠতে দেখি ষাট সত্তর টাকা লি আমার মা বাপ লইয়া যে তোমার বুদ্ধি তো না কারেন্ট থাকে না আমি কাল সকাল বেলা উঠতে আমার সাথে আর মাতি না কারণ অত গাই মা বাপ তুই লাগাই লিলে মার সামনে সাথে খেমনে মাথায় এর বড় জাতীয় সমস্যা এগারো মে ঘর বিদ্যুৎ অপারেশন চালাই দিছি মনে করছি আমরা দিব বিদ্যুৎ আমরা বিদ্যুৎ খালি উৎপাদন করছি স্বাস্থ্যগঞ্জ জাতীয় গ্রিডে এক ঠাইলে লই গেছি কেন কয়টা আমরা বাচ্চা যাবো সব রে উকা আমি সোনাঘাট মাধবপুর লেগে কইলে শ্রীমঙ্গলে ভাইতো না এখন রাষ্ট্র তো দেখে তার লেগে সব এলাকা আমি তো দেখি আমার খালি মাধবপুর সোনারঘাট এখন রাষ্ট্রের কাছে তো আমি অসহায় এরপরে আমার এরা কথা দিছে যে বৃষ্টি ঢাপল লই লোডশেডিংটা এখন মেজি কিন্তু কিতা করবো আমি আল্লাহ রাস্তায় আপনারা সোনারঘাটবাসী যারা আছেন আমি অসহায় আপনারা জানি অনেক কষ্ট করতে আমি এমপি হিসাবে আমি অনেক অসহায় বিভিন্ন ক্ষেত্রে কিছু কিছু জায়গায় আমি পারি না তারপর আমি চেষ্টা করে যাইতেছি যাতে কষ্ট কমে কারণ আমি আপনার ভোট আমানত হিসাবে নিছি আমি তো বইয়া থাকতাম পারি আমি চেষ্টা করে দিতেছি আমি আপনার আমার লেগে দোয়া করবা যদি বাচ্চা থাকি আমি স্থায়ীভাবে কিভাবে সমাধান করা যায় এটা চেষ্টা আমি করবো আর আপনাদের ছাব্বিশের আইনের বেশ আইনের যে বিষয়টা এই বিষয়টা আমি সুপ্রিম কোর্টের ব্যারিস্টার হিসাবে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন এটা চ্যালেঞ্জ করে এটাকে কোনো একটা ভাবে হাইকোর্টের মাধ্যমে একটা অর্ডার আনা যায় কিনা এটা আমি চেষ্টা করব এটা এমপি যাবে না এটা ব্যারিস্টার হিসাবে আর আরো ক্ষমতা আছে ব্যারিস্টারের আর যদি বেতন বন্ধ থাকে স্টাফদের এই মিটেংয়ে চা বাগান দেয়দিন যদি লালচান নোয়াপাড়া যদি বন্ধ থাকে আপনারা আমার বরাবর একটা অ্যাপ্লিকেশন দিবেন আপনারা শ্রমিকরা এবং স্টাফরা আমার বরাবর একটা অ্যাপ্লিকেশন দিবেন প্রয়োজনে আমি প্রাইম মিনিস্টারের কাছে নিয়ে গিয়া বলবো এই মালিকরা এটা চালানোর যোগ্যতা নাই তাদের লিজ বাতিল করা হোক তারা লিজ নিয়ে চালাইতেছে আর বাপ নেয় মালিক চালায় লিজ লইয়া সরকারের কাছ থেকে আর বাপ নেয় মালিক আপনারা অ্যাপ্লিকেশন দিবেন আমি বলবো যে এদের এই মালিক হওয়ার যোগ্যতা নাই এরা আরো আমার শ্রমিক মাইরা শেষ স্টাফ মাইরা শেষ করব আমি প্রাইম মিনিস্টারের কাছে যাইবো এত শেষ না আরো আছে যদি দেখা যায় এটা কাম না হয় আপনারা যারা বেতন বেতন ভাই না ভাই একখানো আইবা তাই যে কোম্পানি বানাইছেন কোম্পানি বিলুপ্তির লাগবে হাইকোর্টে একটা আবেদন করা যায় যে কোম্পানি বিলুপ্তির যে কলাকশন আইয়া যায় সুতরাং আমার কাছে তো ওষুধ আছে তিন চার জাতের হোমিওপ্যাথি এলোপ্যাথি আবার তিনটার মধ্যে অপরিজীব আছে যে তা লাগে যে লাগে আমি এটা দিতে পারবো আপনারা আশা করি আমার সাথে তাই কই আমি আমার কিছু সময় দিন আমি চেষ্টা করবো আপনারা আর বক্তব্য শেষ করার শেষে আমি আমার যারা চা বাগানের যারা শ্রমিক ভাই বোনরা আছেন যারা আদিবাসী আছেন যারা কর্মচারীরা আছেন তারা তাদের প্রতি আমার একটা আবেদন যে আপনারা আমার জন্য যা করছেন এই ঋণ আমি কোনোদিন পরিশোধ করতে পারব না যদি আমি বেঁচে না থাকি এই এমপির যদি পাঁচ বছরও কমপ্লিট করতে না পারি আমি আমার ছেলে মেয়েদেরকে বলে যাব যে আপনাদের জন্য এই ঋণটুকু পরিশোধ করার জন্য আর যদি বেঁচে থাকি মনে রাখেন চা বাগানের শ্রমিকদের বিশেষ করে যার মা নাই যার বাবা নাই মনে রাখেন বাবা মা জান নাই তার বেস্টটা সুমন আছে আমি গार्जियन হিসেবে আপনাদের জন্য থাকি এই কথা বলে আপনাদের কাছে আবারো ক্ষমা প্রার্থনা করে আর এটা এটা এই যে গ্র্যাচুইটি যেটা এইটাও আপনাদেরকে চ্যালেঞ্জ করতে হবেkeySet হাই কোর্টে চ্যালেঞ্জ করতে হবে এটা আমি আপনাদের সাথে বসে যেটা করা যায় করব আপনারা হ্যাঁ আপনারা টিম আইনগতভাবে আমার সাথে বসবেন আমি বসবো আপনাদের কাছে আদালত দোয়া জনমানের কৃষা সিনার জন্য হ্যাঁ জনমানের পিষাকা জন্য দোয়া চাচ্ছি যদি উনি বেঁচে থাকেন তাহলে আমাদের মতো কিছু মানুষ কিছু কাজ করতে পারবে বলে আমার একটা ধারণা আমার একটা বিশ্বাস এই দোয়া ও শুভেচ্ছা চেয়ে আজকের মতো বিদায় নিচ্ছি জয় বাংলা জয় ভগবান